আসসালামু আলাইকুম। কোনটি মিথ্যা, কোনটি অসত্য নয়, কোনটি সত্য বললে মিথ্যা হবে না, আর কোনটি সত্য বললে নির্ভুল হিসেবে গণ্য হবে না। এই মেডিকেল কোয়েশ্চেনগুলো যখন একটু অ্যানালিটিক্যাল করে তখন এই সত্য মিথ্যার গ্যাঞ্জামগুলো কিন্তু অনেক বেশি আসে, এবং এই গ্যাঞ্জামে তুমি একবার পড়ে গেলেই দেখা যাবে বেশ কিছুক্ষণ সময় তোমার কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। নেক্সট থার্টি সেকেন্ড একটু আমাদের সাথে মনোযোগ দাও, এই টপিকটা তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। এক্ষেত্রে শুরুতেই আমরা যেটা করব, আমরা কিছু পজিটিভ আর নেগেটিভ টার্ম আমরা জেনে রাখবো। জানার ক্ষেত্রে দেখো, সত্য, সঠিক, নির্ভুল এগুলো হচ্ছে পজিটিভ ওয়ার্ড, আমরা এগুলোকে প্লাস হিসেবে ধরবো। আর যেগুলো অসত্য, অসঠিক, মিথ্যা, ভুল এগুলো হচ্ছে নেগেটিভ টার্ম, আমরা এগুলোকে মাইনাস হিসেবে ধরবো। এ প্লাস মাইনাস হিসেবে ধরা হয়ে গেলে দেখবা আমরা এগুলো কিভাবে জিনিসগুলো সলভ করি। যেমন উপরে স্লাইডটা দেখো, আমাকে প্রথমে বলা হচ্ছে কোনটি মিথ্যা। তাহলে মিথ্যা মানে এটা একটা নেগেটিভ টার্ম, অর্থাৎ আমাকে বোঝাচ্ছে কোনটি বৈশিষ্ট্য নয়, কোনটা সঠিক নয়, এই টাইপসের বিষয়। সেম ভাবে এরপরটা দেখো, কোনটি অসত্য নয়। অসত্য হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড, নয় একটা নেগেটিভ ওয়ার্ড। আমরা এক্ষেত্রে বীজগাণিতিকের গুণের নিয়মটা ফলো করব। মাইনাস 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 মাইনাসে গুণ করলে জিনিসটা কি বলতো, প্লাস, তার মানে পজিটিভ বোঝাচ্ছে, কোনটি বৈশিষ্ট্য বা কোনটি সঠিক বোঝাচ্ছে। সেম ভাবে এরপরটা দেখো, সত্য একটা পজিটিভ টার্ম, মিথ্যা একটা নেগেটিভ টার্ম, হবে না একটা নেগেটিভ টার্ম। তাহলে তুমি বীজগাণিতিক গুণের নিয়ম করো, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পুরোটা মাইনাস পেলাম, সেই মাইনাসের সাথে আবার মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে কি প্লাস। তার মানে ওভারঅল বিষয়টা সঠিক বা বৈশিষ্ট্য হয় কোনটি সেটা বোঝাচ্ছে। লাস্টটা দেখো, কোন তথ্যটি সত্য? সত্য মানে হচ্ছে পজিটিভ টার্ম, নির্ভুল, নির্ভুল মানে হচ্ছে ভুল নয়, অর্থাৎ এটা একটা পজিটিভ টার্ম, হবে না এটা একটা নেগেটিভ টার্ম। এবার বীজগাণিতিক গুণ করো, প্লাসে প্লাসে প্লাস, সেই প্লাসের সাথে মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে ওভারঅল বিষয়টা নেগেটিভ বোঝাচ্ছে, বৈশিষ্ট্য নয় কোনটি বোঝাচ্ছে। এইভাবেই আমরা ইজিলি কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সেটা বুঝে যেতে পারি। যেমন এই কোয়েশ্চেন আমরা একটু খেয়াল করি, আমাকে বলা হচ্ছে কি যে হৃৎপিণ্ড সম্পর্কিত কোন তথ্যটি সত্য বললে মিথ্যা হিসেবে মূল্যায়িত হবে। তার মানে সত্য হচ্ছে একটা পজিটিভ টার্ম, মিথ্যা হচ্ছে একটা নেগেটিভ টার্ম। তাহলে প্লাস মাইনাস অলমোস্ট কি স্যার মাইনাস, অর্থাৎ কোনটি হৃৎপিণ্ড সম্পর্কিত বৈশিষ্ট্য নয় এমন বোঝাচ্ছে। তাহলে আমরা অপশনগুলো একটু দেখি। যেমন আমাকে বলছে হৃৎপিণ্ড একটা চার প্রকোষ্ঠ বিশিষ্ট, আমরা এটা সঠিক, সবাই জানি হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ আছে। মেসোডার্ম হতে উৎপন্ন আমাদের সমগ্র রক্ত সংবহন তন্ত্র ভ্রূণের মাঝখানের স্তর মেসোডার্ম থেকে তৈরি হয়। আমরা সবাই জানি মেসো মানে মাঝখানে, মাঝখানের স্তর থেকে সবাই তৈরি হয়, এটাও কারেক্ট।
মায়োকার্ডিয়াম, কার্ডিয়াম মানে তো হৃৎ পেশি বা প্রাচীর, মায়ো মানে পেশি, অর্থাৎ হৃৎপিণ্ডের মাঝখানে যে পেশি স্তর আছে মায়োকার্ডিয়াম, সেটা সংকোচন প্রসারণের জন্য দায়ী। আমরা জানি পেশি মানে সংকোচন প্রসারণ করবে, তার মানে এই তথ্যটাও সঠিক। প্রকৃতি নিউরোজেনিক, আমরা জানি হৃৎপিণ্ড দুই ধরনের হয়ে থাকে, নিউরোজেনিক, মায়োজেনিক। হৃৎপিণ্ডে যে সংকোচন প্রসারণ, এটা হৃৎপিণ্ডের পেশি নিজে নিজেই যদি করে, পেশি যদি সংকোচন প্রসারণটা তৈরি করে, আমরা তাকে বলি মায়োজেনিক। মায়ো মানে পেশি, জেনিক মানে হচ্ছে তৈরিকারক। পেশি নিজের নিজের সংকোচন প্রসারণের সংকেতগুলো তৈরি করতেছে, মায়োজেনিক। একই সাথে যদি হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের সংকেতটা হৃৎপেশি থেকে তৈরি না হয়ে কোনো স্নায়ু থেকে তৈরি হয়, নিউরন থেকে তৈরি হয়, তখন সেটাকে বলা হয় নিউরোজেনিক, যেটা নর্মালি ঘাস ফড়িংয়ের হৃৎপিণ্ডের ক্ষেত্রে হয়ে থাকে। আমাদের ক্ষেত্রে না, আমাদের হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের সংকেতগুলো হৃৎপেশিতেই তৈরি হয়, যার ফলে আমাদেরগুলো নামে পরিচিত হচ্ছে মায়োজেনিক। তার মানে আমাদের ক্ষেত্রে এই তথ্যটা কি নয়, সঠিক নয়। তাহলে আলটিমেটলি আনসার হিসেবে কাউন্ট হবে এটাই। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। আশা করি বিষয়টা তোমাদের কাছে এখন সহজ লাগতেছে। এরকম আর ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকো সবাই। ধন্যবাদ সবাইকে।